তামাদি আইনের 2 অনুচ্ছেদ, আমাদের শিটগুলির মধ্যে আমরা 3 অনুচ্ছেদ নিয়ে আলোচনা করছি, কিন্তু আমি মূলত 2 থেকে আলোচনা করব পিছনের পৃষ্ঠার আলোকে, যেখানে বলা হচ্ছে সর্বনিম্ন সময়সীমা 90 দিন 2 অনুচ্ছেদে বলা হচ্ছে। আমার পিছনের পাতায় আমাদের শিটের মধ্যে দেখতে পারবো, যেখানে মূলত বলা হচ্ছে 2 অনুচ্ছেদের কথা, যার সময়সীমা বলা হচ্ছে 90 দিন। আসলে ওখানে বিষয়টা কি বলা হচ্ছে দেশের যে প্রচলিত আইনগুলি আছে এই আইন অনুযায়ী কোনো কাজ করা বা করা থেকে বিরত থাকলে যে ক্ষতি হবে, মানে যে বিষয়টা সম্পর্কে আলাদা করে কোনো ক্ষতিপূরণের কথা বলা নাই, কিন্তু যে কাজ করলে অথবা বিরত থাকলে কিছু ক্ষতি হয়ে যায়, তার জন্য ক্ষতিপূরণের মামলার সময় পাবেন আপনি ম্যাক্সিমাম 90 দিন। কারণ প্রশ্ন হচ্ছে স্যার সবগুলির ক্ষেত্রে কি নিয়ম না? সবগুলির ক্ষেত্রে এই নিয়ম না। যেখানে আইনে বলে দেওয়া হচ্ছে ওগুলির জন্য তো টাইমিং আছেই, যেখানে বলা নাই যে কোন কাজ করলে বা বিরত থাকলে কি ক্ষতি হবে তার জন্য টাইম হচ্ছে কি 90 দিন। যদি কোনো কাজ করা বা বিরত থাকার কারণ ক্ষতি হয়, ক্ষতি হতে হবে, দাবি টাবি করার কথা বলা নাই। আমরা দেখব বিভিন্ন ধারায় অনুচ্ছেদে, ধারা না বলবো না, অনুচ্ছেদে যে দাবি করার কথা বলে, কিন্তু আমাদের এখানে দাবি করার কথা বলবো না, আমরা বলবো কোনো ক্ষতিপূরণের কথা যদি কথা আসে তার জন্য যদি আলাদা কোনো আমাদের বলে দেওয়া না থাকে, তা আমাদের 150টা অনুচ্ছেদে অনেক রকমের মামলার কথা বলা আছে, কোন মামলায় কতদিন টাইমিং। আমাদের মামলা করার আগে আমাদের আইন দেখতে হয়, এটা আমাদের মধ্যে পড়ছে কি পড়ে নাই, হ্যাঁ তো আমাদের মধ্যে দেখতে হয়, এটা দেখে আমাদের মামলা করতে হয়, মামলাটা করে দিলেই হয় না। আবার অনেক সময় উকিল নোটিশে কাজ হয়ে যায়, ক্লায়েন্ট টাকা পয়সা দিয়ে দেয়, মামলা করা লাগে না। অনেক ক্লায়েন্ট আছে ভদ্রলোক, উকিল নোটিশ পেলে বলতে যে প্রেস্টিজের ব্যাপার, টাকা দিয়ে দেই, টাকা তো দিতেই হবে, যেহেতু আইনগত নোটিশ দিয়েছে সে তো পায়। হ্যাঁ, এই বিষয়টাও আইনে আসে। যাক, এটা আমরা পড়তেছি যেখানে আইনে বলে দেওয়া হয় নাই কোন কাজ করা বা বিরত থাকলে কী ধরনের ক্ষতিপূরণ হবে, আইন কিছু বলেনি, তাহলে সেক্ষেত্রে এই ক্ষতিপূরণ মামলাটা টাইমিংটা হবে কতদিন? 90 দিন। এটা সবচেয়ে কম, সবচেয়ে কম। কিন্তু আমরা এখন আলোচিত পড়াটার মধ্যে যাব অনুচ্ছেদ 3 থেকে।